আজকে শুরু করব আমাদের ওয়ালটন ফ্রিজ সবথেকে ছোটটা দিয়ে, কিন্তু তার আগে আমি একটা কথা বলে নিই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আমাদের শোরুম হচ্ছে আপনার সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে GSP electronics, new GSP electronics. আমরা ওয়ালটনের জাস্ট অথরাইজ ডিলার।
আচ্ছা,
আমাদের ডিলার নেম হচ্ছে নিউ জিএসপি ইলেকট্রনিক্স।
ওকে,
আমাদের শোরুমটা হচ্ছে সায়দাবাদ ইসলামিয়া হাসপাতালের ঠিক অপোজিটের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত শোরুম, নাসির টাওয়ার, ফুল গ্লাস করা বিল্ডিং, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আমাদের এখানে প্রত্যেক কোম্পানির উপরে ডিসকাউন্ট চলে। আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত শোরুম। আপনি এখন বর্তমানে আমাদের দুইতলায় শোরুমে আছেন।
ওকে,
কাস্টমারের ক্ষেত্রে আপনার এখানে রাস্তার পাশে আমাদের শোরুমটা।
মেইন রাস্তার সাথে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে আসছি। আজকে কিন্তু হচ্ছে ওয়ালটন ফ্রিজে থাকতেছে স্পেশাল ধামাকা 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 অফার। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আজকে কিন্তু হচ্ছে এখানে যেই কয়টা ফ্রিজ দেখতে পাচ্ছেন সবগুলোর ভিতরে রয়েছে স্পেশাল ধামাকা অফার। আমরা আজকে চলে আসছি জিএসপি ইলেকট্রনিক্স নাসির টাওয়ারে, যেটা অবস্থিত। আর ঠিকানা থেকে শুরু করে সব কিছু, কেমন ডিসকাউন্ট পাবেন, কি কি অফার থাকতেছে, কেমন ডেলিভারি কস্টিং পড়বে, সব কিছু একদম বিস্তারিত জানাবেন জিএসপি ইলেকট্রনিক্স থেকে সুজন ভাইয়া। আর সুজন ভাই আমাদেরকে বলেছেন যে ডিসকাউন্ট দিবে। ভাইয়াকে আমি বলেছি যে যদি ডিসকাউন্ট না দেন আমি আজকে ভিডিও করব না, তাই না ভাইয়া?
জি ভাই,
ওকে, তাহলে ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অনেক অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে হচ্ছে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব আমাদের ওয়ালটন ফ্রিজ সবথেকে ছোটটা দিয়ে, কিন্তু তার আগে আমি একটা কথা বলে নিই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আমাদের শোরুম হচ্ছে আপনার সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে GSP electronics, new GSP electronics. আমরা ওয়ালটনের জাস্ট অথরাইজ ডিলার।
আচ্ছা,
আমাদের ডিলার নেম হচ্ছে নিউ জিএসপি ইলেকট্রনিক্স।
ওকে,
আমাদের শোরুমটা হচ্ছে সায়দাবাদ ইসলামিয়া হাসপাতালের ঠিক অপোজিটের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত শোরুম, নাসির টাওয়ার, ফুল গ্লাস করা বিল্ডিং, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আমাদের এখানে প্রত্যেক কোম্পানির উপরে ডিসকাউন্ট চলে। আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত শোরুম। আপনি এখন বর্তমানে আমাদের দুইতলায় শোরুমে আছেন।
ওকে,
কাস্টমারের ক্ষেত্রে আপনার এখানে রাস্তার পাশে আমাদের শোরুমটা।
মেইন রাস্তার সাথে। ওকে সুজন ভাই, তাহলে আজকে আপনি কোনটা দিয়ে শুরু করবেন?
জি, মেন রাস্তা। আমি সবথেকে ছোটো ফ্রিজটা যে ওয়ালটন, ওটা দিয়ে শুরু করবো। 132 লিটার, মডেল হচ্ছে 1B6 GDL।
ওকে, GDEL, ওকে, GDEL inverter নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, ছোট ফ্রিজ।
হ্যাঁ, এটা এমআরপি আছে 27,990 টাকা।
আচ্ছা, 27,990 টাকা। আপনার প্রাইস কত?
জি, আপনার এটা ডিসকাউন্টের ক্ষেত্রে আপনার 22,700 টাকা।
22,700 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে,
এরপরে হচ্ছে এটার বড় সাইজটা দেখাবো। এটার বড় সাইজটা হচ্ছে 1D4, মাত্র 157 লিটার, আপনার 157, উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম,
সেটা আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজে 2 থেকে 3টা করে কালার আছে, ঠিক আছে।
ওকে
আপনার এটার ভিতরে কিন্তু আপনার 45, মানে আপনার 40-60 বললেই চলে।
ওকে,
নর্মালটা একটু বড়, ডিপটা একটু ছোট, ঠিক আছে।
হুম,
এটার এমআরপি আছে আপনার 30,390 টাকা, 90 টাকা।
30,390 টাকা। আচ্ছা, আর আপনার প্রাইস কত থাকতেছে?
এটার রেট হচ্ছে আপনার ডিসকাউন্টের ক্ষেত্রে 24,600 টাকা।
24,600 টাকা। এটা নতুন কালার দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা হচ্ছে 1F3 176 litre model.
1F3 new colour না?
জি জি জি, এটা আপনার নতুন আসছে কালারটা।
ওকে, খুবই জোস।
এটা আপনার প্রত্যেকটা আমাদের নতুন পুরাতন নাই, আমাদের প্রত্যেকটা ফ্রিজের ভিতরে 5 থেকে 7টা করে, কোনো কোনো মডেলের ভিতরে 2টা 3টা, মানে অনেক কালার আছে। এভারেজ থেকে দেখতে গেলে আপনার অনেকগুলো কালারই আছে।
আচ্ছা,
আপনার এটার এমআরপি আছে আপনার 33,890 টাকা।
33,890 টাকা।
জি,
আর আপনার ডিসকাউন্ট দিয়ে
এটা হচ্ছে আপনার ডিসকাউন্টের ক্ষেত্রে 27,500 টাকা।
27,500 টাকা হলে নিতে পারবেন।
জি, এটা সেম সাইজটা সেম, শুধু আপনার দরজার ডিজাইনটা ভিন্ন।
ওকে, তারপর দুইটাই নিউ কালার।
হ্যাঁ, এটার ভিতরে আপনার কালার আছে অ্যাভেলেবেল। এটা রেট আছে 34,500 টাকা।
34,500 টাকা।
জি, 34,500 টাকা।
আচ্ছা, তারপর
এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে আপনার 27,000, 28,000 টাকা রাখা যাবে। 27,990 টাকা তো 27,990 টাকা রাখা যাবে।
28,000 টাকা রাখা যাবে। ওকে, হুম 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 খুবই জোস।
এটা হচ্ছে নিচে ডিপ 1H5 model, 207 লিটার, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে নতুন কালার, কালারটা খুব সুন্দর কালার। এটার ভিতরে আমাদের 2 থেকে 3টা করে কালার আছে।
ওকে
আপনার এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে আরো কম দামি মডেল আছে, দামি মডেল আছে।
ওকে,
কাস্টমার আসলে দেখে নিতে পারবে, বা আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনার আমরা দেখাই দিতে পারবো। এটা হচ্ছে 38,000 টাকা এমআরপি।
ওকে,
এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে 30,800 টাকা রাখা যাবে।
30,800 টাকা।
জি, এরপর আমি এটার থেকে বড় সাইজটা দেখাবো।
আচ্ছা, তারপর
এটাও নিচে ডিপ আপনার, এটা ওটা ডিপ সেম, শুধু নর্মালটা বড় ছোট।
আচ্ছা,
আর এটার ভিতরেও কালার আছে।
উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, তাই না?
জি, এটার রেট আছে 39,700 টাকা।
ওকে, 39,700 টাকা।
জি, এটার ডিসকাউন্টের ক্ষেত্রে আসতেছে আপনার 32,200 টাকা।
আচ্ছা, আর ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে? 32,200 টাকা। তা আচ্ছা,
জি, এটা হচ্ছে পরের সাইজটা আপনার 2D4 244 litre GDES model.
2D4।
আপনার এটার ভিতরে আমাদের প্রিন্ট আছে কালার, এটার ভিতরে অনেকে আছে একটা ব্ল্যাক কালার আছে, ব্ল্যাকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
এটা রেট আছে আপনার, এটা ভিতরটা একটু কাস্টমারকে দেখাই, এটা রেট আছে 41,100 টাকা।
খুবই জোস দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ কিন্তু ফ্রিজটা। আচ্ছা, এটা প্রাইস কত থাকতেছে?
এটা রেট আছে 41,100 টাকা, ডিসকাউন্টের ক্ষেত্রে 33,300 টাকা। এবং হ্যাঁ, এরপর আমি দেখাবো আপনার ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ।
33,300 টাকা হলে পেয়ে যাবেন। আচ্ছা, হুম
আপনার এটা হচ্ছে 250 লিটার, ঠিক আছে।
হুম
এটা কাস্টমারের অনেক চাহিদা সম্পন্ন একটা ফ্রিজ, কারণ এটার ভিতরে আপনার দুইটা জিনিস স্পেশাল আছে। একটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, দ্বিতীয়ত আছে আপনার ভিতরে আর্টিকুলিং সিস্টেম।
ওকে,
নর্মালি আপনার এটা একটা যে একটা খাবারের যে আপনার ফ্রিজটা খোলার সাথে সাথে যে একটা হাওয়া বের হয়ে আসে, এটা আপনার 1 মিনিট পরে বের হবে হাওয়াটা, ঠিক আছে।
হুম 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 ওকে,
এটা রেট আছে আপনার 43,300 টাকা এমআরপি।
43,300 টাকা। আচ্ছা,
জি, 43,300। এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে 35,100 টাকা। এটা সেম সাইজ, এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, ডিজিটাল ডিসপ্লে।
35,000।
একটু কাস্টমারকে দেখান ডিজিটাল ডিসপ্লেটা।
আচ্ছা, ওইটার এটা হচ্ছে মডেল সেম, জাস্ট হচ্ছে ডিডি মডেলটা নাকি?
জি, এটা রেট আছে 46,290 টাকা।
ওকে, ডিডি মডেলটার প্রাইস কত? আচ্ছা, 46,900 টাকা।
নিচে নর্মাল আর উপরে হচ্ছে ডিপ, দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে আপনার 38,500 টাকা, এমআরপি 46,300 টাকা।
ওকে, ভালো একটা ডিসকাউন্ট আছে কিন্তু।
এরপর আমি একটা ফ্রিজ দেখাবো আপনার 252 লিটার, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটার ভিতরে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া আছে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
252 লিটার। ওকে, হুম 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 হুম
এটা হচ্ছে নিচে ডিপ ড্রয়ার সিস্টেম। অনেকে চাচ্ছিলেন ড্রয়ারের ভিতরে ডিজিটাল ডিসপ্লে, এটা ডিজিটাল ডিসপ্লে ড্রয়ারের ভিতরে আছে।
খুবই সুন্দর, জোস।
252 litre fridge, এটার ভিতরে আপনার ডিজিটাল, আপনার এটা রেটটা হচ্ছে
এটার প্রাইস কত পড়বে আজকে?
আজকে এটার এমআরপি আছে আপনার 42,390 টাকা, 390 টাকা। এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে 34,400 টাকা।
42,390 টাকা,
অনেক কাস্টমার বলে, মানে অনেক দোকানদার বলে ড্রয়ারের ভিতরে ডিসকাউন্ট একটু কম, আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রয়ারের ভিতরে সেম ডিসকাউন্ট।
34,400 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ওইটা বড় সাইজটা ডিজিটাল ডিসপ্লে যেটা, জি, এটা হচ্ছে 2E4 model.
ওকে, তারপর ডিজিটাল ডিসপ্লে 2E4।
আপনার ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া যদি কোনো কাস্টমার চায় সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিডি মডেল নাকি?
জি, এটা আপনার এটা রেট আছে, এটার ভিতরে কিন্তু আরেকটা মডেল আছে ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে।
হুম হুম
এটা রেটটা 48,390 টাকা। এটা হচ্ছে আমাদের দামি মডেলটা, এটার ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে 40,100 টাকা।
আচ্ছা, ওকে, তারপর
আমি দেখাবো এখন ওয়ালটনের ভিতরে সব থেকে বড় ডিপের ফ্রিজটা, এটার এমআরপি আছে আপনার 52,190 টাকা, ঠিক আছে, 190 টাকা।
52,190 টাকা। আচ্ছা, অনেক বড় ডিপ, আর ডিপের লাইটও আছে ডিপের মধ্যে দেখা যাচ্ছে।
জি, এই ফ্রিজটা ডিপে লাইট করছে, নর্মাল লাইট করছে, এবং আপনার থাকগুলো অনেক সুন্দর করছে চাচের।
চেম্বার গুলো খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 42,300 টাকা, মাত্র 42,300। জি, আমাদের কিন্তু 1000 টাকা কুরিয়ার থেকে হোম ডেলিভারি দেওয়া যায় সারা বাংলাদেশ।
42,300 টাকা। ওকে
এবং এটা দেখাবো আমরা 307 লিটার একটা ফ্রিজ, 3X7 model.
ওকে ওকে,
এটা জি,
307 লিটার, 3X7 model. ওকে, দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু ফ্রিজটা, এটাও কিন্তু অসাধারণ। আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে?
এটার এমআরপি, এটা ইনভার্টার টেকনোলজি আছে, এটার রেটটা হচ্ছে আপনার 49,100 টাকা। জি, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে মাত্র 39,800 টাকা।
49,100 টাকায় আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তারপর 39,800 টাকা।
জি, এরপর আমি দেখাবো সেম সাইজ ডিজিটাল ডিসপ্লে স্মার্টটা।
আচ্ছা, এরপর ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা 51,200 টাকা এমআরপি, 51,190 টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার টেকনোলজি, এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 42,500 টাকা।
51,000,
জি, 42,500।
42,500 টাকা। ওকে, তারপর
এরপর আমি দেখাবো আপনার 50-50-র ভিতরে একটা fridge, inverter technology, 312 litre, 3A2 model.
3A2। ওকে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনার 3A2 model, অসাধারণ কিন্তু ফ্রিজটা।
জি জি, এটা আপনার 50-50, এটার ভিতরে আপনার ডিজিটাল ডিসপ্লেটা হচ্ছে পাশে, এটার এমআরপি আছে আপনার 49,100 টাকা।
49,100 টাকা।
জি,
আচ্ছা, আফটার ডিসকাউন্টে কত আসতেছে?
49,100, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে আসতেছে মাত্র আপনার 39,800 টাকা।
মানে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে 312 লিটার ফ্রিজ।
আচ্ছা, তারপর 312 লিটার দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এটা হচ্ছে আপনার ওইটা, এটা সম্পূর্ণ সেম, কিন্তু এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লেটা, ওইটা হচ্ছে নন ডিজিটালটা। এটা রেট আছে আপনার ইনভার্টার টেকনোলজি 51,090 টাকা।
আচ্ছা, 51,090 টাকা।
জি, এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আমাদের 42,500 টাকা, 400 টাকা, 42,400 টাকা।
আচ্ছা, আপনার ডিসকাউন্ট 42,000।
এবং এটা দেখাবো আমি নিচে ডিপের ভিতরে 309 লিটার।
ওকে, এরপর 309 লিটার।
জি, এটা, জি, এটা কিন্তু আপনার নিচে ডিপ হলো আপনার ইনভার্টার টেকনোলজি আছে, আপনার চাইলে আপনার ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন।
ওকে, 309 লিটার, মোটামুটি বড় সাইজের ভিতর একটা ফ্রিজ। হুম হুম হুম
এই প্রত্যেকটা ড্রয়ারই কিন্তু আপনার খুব সুন্দর।
আচ্ছা, ওকে।
একটু দেখেন, এটা আপনার সেই ধরেন, আপনি একটু ধরে দেখেন গ্লাসটিকে মোটা করছে ওরা।
আচ্ছা, একদম শক্ত শক্ত ফাইবার প্লাস্টিক।
হ্যাঁ, ফাইবার প্লাস্টিক।
আচ্ছা, ওকে,
এটা রেট আছে আপনার 50,390 টাকা, 90 টাকা।
50,390 টাকা। ওকে, এরপর
এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে হচ্ছে আপনার মাত্র 40,800 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে আপনার 2N5 model.
40,800 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট। Wow, very nice. তারপর 2N5,
জি, এটা এমআরপি ভিতরটা কাস্টমারকে দেখাই।
2N5 model দেখতে পাচ্ছেন আপনি। এটা কত লিটারে ভাইয়া?
এটা হচ্ছে 316 লিটার।
316 লিটার। এই ফ্রিজটা মোস্ট ভাইরাল ফ্রিজ, এই চেম্বারটা অনেক ফেমাস।
এটার ভিতরে কিন্তু আরো 2 থেকে 3টা কালার আছে আমাদের অ্যাভেলেবেল।
ওকে, আরো 2 থেকে 3টা কালার হয়, ঠিক আছে।
এটা রেট আছে 47,190 টাকা,
47,190 টাকা।
90 টাকা।
ওকে, তারপর
তা ডিসকাউন্টের ক্ষেত্রে 38,200 টাকা।
38,200 টাকা হলে আপনারা।
জি, এখন আমি দেখাবো 2H2 model, 282 litre, digital display, smart, এবং এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি আছে।
okay
বিদ্যুৎ বিল আসবে মাত্র 90 টাকা থেকে 120 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে হচ্ছে 38,900 টাকা। এটা এমআরপি 46,890 টাকা।
ওকে, তারপর
এরপরে আমি যে ফ্রিজটা দেখাবো, এটা একটা সেম সাইজ, শুধু এটা হচ্ছে নন স্মার্ট, মানে আপনার ভিতরে ম্যানুয়াল সিস্টেম।
হুম
এটার ভিতরে 2 থেকে 3টা কালার আছে। এটা আপনার এমআরপি আছে 45,890, ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে মাত্র 37,200 টাকা।
হুম ওকে,
জি, তারপরে আমি যে মডেলটা দেখাবো, এটা হচ্ছে বর্তমানের ভিতরে একটু অনেক সুন্দর একটা মডেল।
37,200 টাকা। আচ্ছা, তারপর
এটার ভিতরে ডিপো লাইট আছে, নর্মাল লাইট আছে, প্লাস আর্টিকুলিং সিস্টেম,
আচ্ছা, খুবই সুন্দর।
ঠিক আছে।
এই মডেলটা কি ভাই? এটা
এটা হচ্ছে 2B3 model GDL।
2B3। আচ্ছা,
আপনার এটার এমআরপি আছে 39,790 টাকা। এটার ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে মাত্র 32,200 টাকা।
39,790 টাকা। আচ্ছা, 32,200 টাকা। ওকে, তারপর
এরপর আপনি দেখা যাবে 223 litre 2B3 GDLSC inverter.
2B3।
এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ফ্রিজ, ঠিক আছে।
ওকে,
এটা এমআরপি আছে 42,990, এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 35,700 টাকা। জি, তারপর আমি দেখাবো 213 লিটার ছোটটার ভিতরে ডিজিটাল ডিসপ্লে।
35,700 টাকা। আচ্ছা, তারপর
এটার এমআরপি আছে আপনার 38,000, এটা এমআরপি।
ওকে, 213 লিটার।
এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে হচ্ছে 38,990।
38,990 টাকা। ডিসকাউন্ট দিয়ে কত আসতেছে?
জি, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে 32,300 টাকা রাখা যাবে। হ্যাঁ, এরপর আমি দেখাবো 2A3 same মডেলের ভিতরে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, যেটা কালারটা আছে কিন্তু অনেক সুন্দর একটা কালার, নতুন আসছে আমাদের এখানে।
32,300 টাকা। আচ্ছা, নর্মালটা। হ্যাঁ,
আপনার এটা হচ্ছে 35,990 এমআরপি, এটা ডিসকাউন্টের ক্ষেত্রে 29,100 টাকা রাখা যাবে। হ্যাঁ জি, 29,100।
29,100 টাকা, ঠিক আছে। ওকে, এরপরে কোনগুলো আছে?
এরপর আরেকটা ফ্রিজ আমি দেখাবো জাস্ট ওয়ালটনে।
ওকে, আরো একটা ফ্রিজ বাইরে রাখা আছে না?
জি, এটা আমার জায়গায় হয় না, এত জায়গা, তারপরে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত জায়গা, তা হয় না।
হুম হুম হুম
এটা দেখাবো হচ্ছে আপনার 1F3, 176 litre. এটা হচ্ছে সব থেকে ছোটো ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে যেটা, ইনভার্টার টেকনোলজি এটা, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে এমআরপি আছে 35,290 টাকা।
সুন্দর।
জি, এটা ডিসকাউন্ট আছে, এটা ভালো আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে।
35,290 টাকা। আচ্ছা আচ্ছা, 35,290 টাকা, 29,300 টাকা হলে নিতে পারবেন।
এটাও ডিসকাউন্টের ক্ষেত্রে 29,300 টাকা মাত্র। 29,300 টাকা digital display fridge, inverter technology fridge.
Sujan ভাই, এরপরে কোনটা দেখাবেন?
জি, আমি এখন দেখাবো ফ্রিজ আপনার 2F1 model, non frost model, 261 litre, inverter technology.
2F1, okay, non frost সিরিজের।
আমাদের যে ইনভার্টার যে ফ্রিজগুলো আছে প্রতিটা ফ্রিজে 90 টাকা থেকে 120 টাকা সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে।
ওয়াও, ফ্রিজটা তো খুব সুন্দর। আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
এটা আপনার লাইটিং সিস্টেমটা সুন্দর করছে ওরা।
জোস।
জি, এটার এমআরপি আছে আপনার 46,300 টাকা, মানে 290 টাকা।
46,300 টাকা।
হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 37,500 টাকা।
আচ্ছা, আপনার ডিসকাউন্ট কত আসতেছে?
জি, 37,500।
37,500 টাকা। ওকে, তারপর
এরপর আমি দেখাবো 3B0 model, digital display, smart control
3B0। okay, খুব সুন্দর, 3B0 DD মডেল।
এবং ইনভার্টার টেকনোলজি। যে উপরে ডিপ, আর উপরে কিন্তু আপনার এই মডেলটার ভিতরে আপনার উপরে চাচেরই দিচ্ছে, আপনার কি বলে,
আচ্ছা, জোস কিন্তু। আচ্ছা, উপরে হচ্ছে তাক করা আছে আর নিচে হচ্ছে চেম্বার করা আছে নাকি?
হ্যাঁ টাক করা আছে। জি, এটা হচ্ছে আপনার 341 লিটার ফ্রিজ।
ওকে, 341 লিটার,
এটার এমআরপি আছে 54,190 টাকা, 190 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে মাত্র 44,900 টাকা।
54,190 টাকা। আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আমি দেখাবো 3D8 model, 348 litre digital display.
3D8। ওকে,
এটার ভিতরে আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, কিন্তু নিচটা হচ্ছে নন ফ্রস্ট করছে এটা, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে দামি মডেলটা, এটা প্রিমিয়াম কোয়ালিটি যেটা, যে চারটা চেম্বার উপরে দুইটা চেম্বার করা আছে।
আচ্ছা, নিচেটা নন ফ্রোস্ট, চারটা চেম্বার করা আছে নিচে না? ওকে, উপর দুইটা চেম্বার
এখানে কিন্তু প্লাস্টিকের যে মানটা এটা আপনার এখানে দেওয়া আছে সম্পূর্ণভাবে।
সার্টিফাইড।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, খুব সুন্দর।
জি, এটার প্রাইসটা হচ্ছে 57,990 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে আজকে? 57,990 টাকা।
এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে মাত্র 48,100 টাকা।
আচ্ছা, এটা আফটার ডিসকাউন্ট কত আসবে?
জি জি জি।
48,100 টাকা। ওকে, তারপর কোনটা আছে?
আর তারপরে হচ্ছে আমাদের 3E8 model, 358 litre ফ্রিজটা দেখাবো।
ওকে, 3E8 model.
এটা হচ্ছে আপনার নিচে ডিপ Drawer system.
ওকে, সুন্দর। এই ফ্রিজটা তো সুন্দর ভাই, ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজই তো ভাই অনেক জোস, ভালো লাগে খুব।
আপনার প্রতিটা আপনি দেখেন যে লাইটিং সিস্টেমটা অনেক ভিতরে করছে এলইডি লাইটের মতো।
আচ্ছা,
আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
ওকে, এই ফ্রিজটা তো লম্বা ভাই অনেক।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত থাকতেছে আজকে?
এটা ইনভার্টার টেকনোলজি। এটা রেটটা আছে আপনার এমআরপি আছে 57,190 টাকা, 190 টাকা।
57,190 টাকা। ওকে,
এটা ডিসকাউন্টের ক্ষেত্রে রাখা যাবে 47,500 টাকা।
47,500 টাকা।
জি, এবং আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল ডিজিটাল ডিসপ্লেতে গুলো ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তারপর
আর এটা আছে 3F5, আপনার Manual মডেলটা, এটা আপনার দেখেন।
3F5। ওকে, 3F5 ভাই, এটা তো অনেক লম্বা, 6 ফিটের উপরে দেখা যাচ্ছে ফ্রিজটা, খুবই জোস কিন্তু।
জি জি, এটা 380 লিটার ওয়ালটনের ভিতরে, সিঙ্গেল ডোরের ভিতরে আপনার যে ফোস্ট ফ্রিজগুলো আছে তার ভিতরে এটা হচ্ছে সব থেকে বড় ফ্রিজ।
ওকে,
এটাও ইনভার্টার টেকনোলজি, মান্থলি বিদ্যুৎ বিল আসবো। এত বড় ফ্রিজ মানুষ মনে করে যে কত টাকা যেন বিদ্যুৎ বিল আসবো, এটা কিন্তু মাত্র আপনার 90 থেকে 120 টাকা বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে?
হুম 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 গ্যাসের চেম্বারটা হচ্ছে ছোট থাকে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 44,190 টাকা, 54,190 টাকা।
ওকে, মাত্র? আচ্ছা,
ডিসকাউন্টের ক্ষেত্রে মাত্র 44,900 টাকা। জি জি, 44,900।
44,900 টাকা। আচ্ছা, খুবই সুন্দর,
তারপর এটা আর এটা সেম মডেল, কিন্তু এটা digital display, digital display এবং হচ্ছে আপনার নতুন আসছে মডেলটা আপনার নিচে নন ফোর সিস্টেমে E5।
DD model. আচ্ছা, E5। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এমআরপি আছে আপনার 59,990 টাকা, মানে 60,000 থেকে 10 টাকা মাত্র কম।
আচ্ছা,
এটা আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে,
কি ভাইয়া কত দিবেন আজকে?
এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে হচ্ছে আপনার 49,700 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা discount.
জি, 10,000 টাকা Discount.
Wow, very nice.
তারপর আমি দেখাবো ওয়ালটনের double door fridge.
Double door series, wow.
জি, এটার ভিতরে আপনার দুইটা মডেল হয়, এটা হচ্ছে একটা মডেল, এটার ভিতরে হচ্ছে ভিতরে ডিজিটাল ডিসপ্লে, এটা সম্পূর্ণ ডিপ, এটা সম্পূর্ণ নর্মাল, ঠিক আছে?
হুম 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 ওকে, আচ্ছা, দুইটা আলাদা আলাদা পার্ট করা, ঠিক আছে, খুবই সুন্দর।
জি, এবং এটার ভিতরে আপনার এটার এমআরপি আছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি, আপনার
ওকে, আর আফটার ডিসকাউন্ট কত আসতেছে?
এটা আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 85,000 টাকা রাখা যাবে।
85,000 টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনার এটার ভিতরে আরেকটা মডেল আছে যেটা হচ্ছে আপনার এখানে ডিজিটাল ডিসপ্লে হবে, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এত ডিসকাউন্ট, মানে 15 থেকে 17,000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, very nice. হ্যাঁ,
ওটা এমআরপি আছে 1,10,000 টাকা, ওটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আপনার 89,500 টাকা। জি জি, এরপর আছে আমাদের ওয়ালটনের বর্তমানে একটু সব থেকে চাহিদা সম্পন্ন ফ্রিজ আপনার 6A9 model, 619 লিটার।
89,500 টাকা। ওকে, এটা কি ভাইয়া? ওকে ভাই, কালারটা তো জোস।
এটা কিন্তু আপনার কালারটা দেখছেন ব্লু, আপনার এটা যদি আপনি এখান থেকে হাইটে যান এখান থেকে লাইটিং জ্বলবে এবং এটা ভাইব্রেশন করবে।
হ্যাঁ,
এটা মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
খুব সুন্দর।
এখানে হাত দিলে এখান থেকে লাইটিং জ্বলবে, এখানে হাত দিলে এখান থেকে লাইটিং জ্বলবে।
হুম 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 আচ্ছা, সেন্সর আছে।
হ্যাঁ, সেন্সর সিস্টেম।
আচ্ছা,
এটা আপনার যে খাবারের মানটা ভালো থাকবে 1 থেকে 20 দিন পর্যন্ত।
ওকে,
এবং এটা হচ্ছে আপনার যে বলা হয় যে মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এবং একটা খাবারে যদি ব্যাকটেরিয়া বা কোনো জীবাণু থাকে এটা আপনার আমনে আমনে শেষ হয়ে যাবে।
সবকিছু ফোনের মাধ্যমে। আচ্ছা, হুম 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 ওকে,
আচ্ছা, এটার এমআরপি আছে 1,24,000 টাকা।
1,24,000 টাকা।
জি, এটা ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 1,03,000 টাকা।
এখানে কিন্তু ইউজার ম্যানুয়াল সবকিছু আছে। 1,03,000 টাকা, মানে প্রায় 25,000 টাকা ধরতে গেলে ডিসকাউন্ট পাচ্ছেন এটার ভিতরে।
জি হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট এবং আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই চিন্তা করবো আর লাখের কাছাকাছি করে দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা, মানে আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এবং আমাদের ওয়ালটনের যে গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা, আমাদের প্রত্যেকটা ফ্রিজে কম্প্রেসারের গ্যারান্টি 12 বছর, পার্টসের গ্যারান্টি মাত্র 4 বছর এবং 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ওকে, হুম,
যদি 1 বছরের বড় ধরনের সমস্যা আমরা ফ্রিজ চেঞ্জ করে দিব, তখন আপনি চাইলে বড় থেকে ছোট নিতে পারবেন, ছোট থেকে বড় নিতে পারবেন, সব ধরনের অপশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ওয়ালটন ফ্রিজে আপনি এখন আরও আমাদের কিছু কালেকশন আছে, যেমন আপনার টিভি আছে ওয়ালটনের, ওয়ালটনের হোম অ্যাপ্লায়েন্সে আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যে ব্যালেন্ডারে আমাদের স্পেশাল, যে অনেক আছে ব্যালেন্ডারে মনে হয় ডিসকাউন্ট মাত্র 8%, 5%, আমাদের ব্যালেন্ডারও স্পেশাল ডিসকাউন্ট আছে। আমরা 15% প্লাস ডিসকাউন্ট করে দিব ব্যালেন্ডারে। Blender, rice cooker, pressure cooker নিলে আপনার মাংস, গরু মাংস রান্না করার জন্য স্পেশাল 20% ডিসকাউন্ট থাকবে।
ওকে
প্রেশার কুকার, তারপর আরো যে আমাদের কুকারগুলো আছে যেমন ফ্রাই প্যান, এগুলো নিলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং শীতের সিজন আছে, কেতলিতে স্পেশাল ডিসকাউন্ট আছে আমাদের।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আজকের ভিডিওটা লং করবো না, আশা করতেছি যারা হচ্ছে ভিডিওটা দেখছেন অফার প্রাইসে পেয়েছেন, প্রাইস আপডাউন করে, সেক্ষেত্রে আপনার আপডেট প্রাইস জানতে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিওর আপডেট পেতে হলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।